অবস্থায় আছে, সাথে বাচ্চা নাই।
এটা গাভীন অবস্থায় না, প্রেগনেন্ট নয় মাস।
আচ্ছা, নয় মাস।
জি,
চেক দিয়ে দেখা দিবেন।
চেক দিয়ে নিবেন। হ্যাঁ, কম হলে নেওয়ানোর কাম নেই।
আচ্ছা ঠিক আছে। যাতে কি এটা ক্রস?
হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, হলস্টাইনের সাথে ক্রসের মিক্সার।
হলস্টিয়ানের ক্রস। কয় কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি, দ্বিতীয় বিয়ান।
তাহলে কি দ্বিতীয় বিয়ান?
এই যে এই বিয়ান দিলে দাঁত আর দুইটা পড়বো।
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
দেশাল গরু। এটা চার দাঁতের, দুই বেলা
চার দাঁত। কয় বিয়ানের? দুধ হচ্ছে কতটুকু?
দুধ হচ্ছে সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি একটা নে।
হ্যাঁ,
আর বিকালে
বিকালে দুইশের পৌনে দুইশের এরকম।
দুইশো। আচ্ছা আচ্ছা, ঠিক।
ওই বিকালে একটা বাছুরি খাওয়াই।
বাছুর এখান দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারেন।
বাছুর এটা কি দ্বিতীয় বিয়ানের তাহলে?
হ্যাঁ, দিতে পারেন।
ষাঁড় না বকনা?
হোক না,
বকনা। বয়স কতদিন হবে ভাই এটার?
বয়স দেড় মাস।
তেরো মাস।
হ্যাঁ।
আচ্ছা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা,
এখন বাচ্চা ছাড়া গাভীন নাই, নর্মাল অবস্থায় আছে।
এখন বাচ্চা ছাড়া নাই, নর্মাল অবস্থায়।
দুধ হচ্ছে কতটুকু?
দুধ হচ্ছে দুই বেলা চোদ্দ লিটার, পনেরো লিটার, চোদ্দ পনেরোটা।
তাই নাকি?
জি, এখন বর্তমানে হ্যাঁ দোয়া দেখা দেবো, কি কয় দোয়াই নিব, দোয়াই নিবি, হ্যাঁ গ্যারান্টি।
এখন বর্তমানে মেপে দেখা দিবেন চোদ্দ পনেরো লিটার দুধ হবে, গ্যারান্টি এটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির আপনাদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। এখন চলছে মাঘ মাস, মাঘেরই মাঝামাঝি সময়। বাছুর সহ যে দুধের গাভী গরুগুলো আছে, কেমনগুলি কেমন দামে বিক্রি হচ্ছে সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা গরুর দরদাম সম্পর্কে শুনি। মাশাআল্লাহ দর্শক, কিছু গাভী গাভী গরু আমরা এখানটায় দেখতেছি।
খারুইছি তো,
আপনারা অনেকেই বাছুর ছাড়া যে গাভী আছে সেগুলি নিতে চান, আমরা এই গরুগুলি দেখতেছি।
দেখা দেখা,
এখন এগুলির দাম দর সম্পর্কে শুনবো।
এটা প্রেগনেন্ট।
আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম?
আকাশ।
আকাশ ভাই। গরু ব্যবসা করেন আপনারা?
জি ভাই, জি ভাই,
আজকে হাটে কয়টা আনছেন?
আমরা আজকে হাটে আনছিলাম আটটা ভাই।
আটটা না?
জি ভাই, আছে ভাই চারটা,
এখন আছে কয়টা? চারটা। চারটা বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়েছে।
শুধু কি গাভী গরুর ব্যবসা করেন নাকি
জি ভাই, আমরা আমি গরুর ব্যবসা করি আর হলো বাচ্চার ব্যবসা করি।
বাছুর? বাছুর সহ?
ষাঁড় বাচ্চা হয় গায়ের সাথে যে বাছুরে বাছুরের।
হ্যাঁ হ্যাঁ, সেগুলিও থাকে।
জি,
আজকে কি বাছুর ছাড়া না বাছুর সহ?
বাছুর বাছুর আসলে বাছুর বিক্রি করে ফেলাইছি।
বাছুর বিক্রি হয়ে গেছে। এখন যেগুলি আছে বাছুর ছাড়া না?
জি ভাই,
আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম থেকে আমরা শুরু করি। এটা তো ক্রস।
হ্যাঁ করো।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে চারটা।
চার দাঁতের।
জি ভাই।
কয় বিয়ান?
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এখন কি সাথে বাচ্চা আছে নাকি?
জি না ভাই, বাচ্চা ছাড়া।
বাচ্চা নাই। গাভীন অবস্থায় না নরমাল?
না, নর্মাল, নর্মালি।
নরমালি আছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন দুধ হচ্ছে কতটুকু আপাতত?
এখন আবার তো দুই বেলা দুধ হচ্ছে সাত লিটার, সাত লিটার আট লিটার।
দুই বেলায় সাত লিটার।
হ্যাঁ।
তাই? আচ্ছা, দাম চাওয়া কেমন ভাই এটা?
এটা দাম চাই ভাই একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া। কত হলে বিক্রি হবে?
বিক্রি হলে লাগানি হলে বেচালাম একশো।
কত? একশো একশো বা আটানব্বই এমন হলে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ।
ফাইনাল দাম এটাই। আচ্ছা, তারপরে যেটা, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি।
কয় বিয়ানের এটা?
এটা প্রথম বিয়ানের।
এটাই প্রথম। এখন বাচ্চা আছে নাকি?
জি না ভাই, বাচ্চা নেই।
গাভীন না নরমাল?
নর্মাল। না, গাভী নেই।
নরমাল না?
জি ভাই।
কয় দাঁতের ভাই এটা?
এটা চার দাঁতেরই, চার দাঁত, প্রথম বাচ্চা।
চার দাঁত। প্রথম বাচ্চা। এখন বাচ্চা ছাড়া?
এখন বাচ্চা ছাড়া নাই, নর্মাল অবস্থায়।
গাভীন নাই, নরমাল অবস্থায় আছে। দুধ হচ্ছে কতটুকু?
দুধ হচ্ছে দুই বেলা চোদ্দ লিটার, পনেরো লিটার, চোদ্দ পনেরোটা।
তাই নাকি?
জি।
এখন বর্তমানে মেপে দেখা দিবেন?
এখন বর্তমানে হ্যাঁ, দোয়া দেখা দেবো, কি কয়, দোয়াই নিব, দোয়াই নিবি।
চোদ্দ পনেরো লিটার দুধ হবে গ্যারান্টি এটা।
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, দাম কেমন চাওয়া এটা?
ভাই দাম তো চাইতাছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া।
জি ভাই।
চোদ্দ পনেরো লিটারের গাভী একশো পঁয়ত্রিশ।
জি, দুই বেলা চোদ্দ পনেরোটা।
আচ্ছা, একটা নিয়ে আসবে কত?
কি সকালবেলা কোনোদিন আট লিটারও হয়, কোনোদিন সাত লিটারও হয়, সাড়ে সাত লিটারও হয়।
হ্যাঁ, আচ্ছা, দুই বেলায় দুই বেলায় বললেন পনেরো লিটার।
এভারেজ এভারেজ চোদ্দ পনেরোটা হয়।
আচ্ছা, কেমন চাওয়া এটা?
এটা ভাই চাওয়া একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার তো বলতে আছে বিশ ভাঙ্গা বিশ,
কত হলে বিক্রি এটা?
তিরিশ হাজার হইলে বেচা কিনে হইব।
একশো তিরিশ।
হ্যাঁ,
ঠিক আছে, ফাইনাল দাম একশো তিরিশ।
ফাইনাল দাম। এটা প্রেগনেন্ট ভাই, এটা গাভীন অবস্থায়।
তারপরে যেটা দেখছি এটা গাভীন অবস্থায় আছে, সাথে বাচ্চা নাই।
না, প্রেগনেন্ট নয় মাস।
আচ্ছা, নয় মাস।
জি,
চেক দিয়ে দেখা দিবেন।
চেক দিয়ে নিবেন। হ্যাঁ, কম হইলে নেওয়ানোর কাম নেই।
আচ্ছা, ঠিক আছে। যাতে কি এটা ক্রস?
হলস্টাইন ফ্রিজিয়ান করস, হলস্টাইনের সাথে করসের মিক্সার।
হলিস্টিয়ানের ক্রস। কয় কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি, দ্বিতীয় বিয়ান।
তাহলে কি দ্বিতীয় বিয়ান?
এই যে বিয়ান দিলে দাঁত আর দুইটা পড়বো।
আচ্ছা, দুধ এখন কি আছে না এখন নাই?
এখন বদ্ধ, এখন দুধ বদ্ধ,
এখন বন্ধ। নয় মাসের গাভীন অবস্থায় আছে।
গাভীন অবস্থায় আছে।
দাম কেমন চাওয়া?
দাম চাও একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। কত হলে ফাইনাল বিক্রি?
ফাইনাল বিক্রি হলো চল্লিশ না আটত্রিশ হলে বেচা কিনে হইব একদম আটত্রিশ, কারণ পঁয়ত্রিশ দাম দোস্ত হইতাছে।
একদম একশো আটত্রিশ। ঠিক আছে। তারপরে সর্বশেষ যেটা, এটা আমরা একটু দেখি। এটা তো বেশ বড় আকারের।
জি, এটা খুব বড় আকারের।
কয় দাঁতের ভাই এটা?
এটা ছয় দাঁত ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, ছয় দাঁত।
হলিস্টিয়ান তো না? ছয় দাঁত। ঠিক।
কয় বিয়ানের?
তৃতীয় বিয়ান ভাই।
তৃতীয় বিয়ান। এখন কি সাথে বাচ্চা আছে না নরমাল?
বাচ্চা নর্মাল, বাচ্চা নাই, গাভীন অবস্থায় নাই।
নরমাল, গাভীন অবস্থাতেও নাই। দুধ হচ্ছে কতটুকু আপাতত?
দুধ হচ্ছে এটা দুই বেলা বারো লিটার,
দুই বেলায় বারো লিটার। একটা নে কত?
সকালবেলা সাত লিটার, সাত আর বিকালে পাঁচ।
সকালে সাতটা, সাত পাঁচ বারো।
জি,
কেমন কি চাচ্ছেন এটাই?
চাচ্ছি একশো পাঁচচল্লিশ, চল্লিশ হলে বেচা কিনে হইব, একদম একশো চল্লিশ।
একদম একশো চল্লিশ। আপনারা কি এই ধরনের গরু ব্যবসায় করেন?
জি ভাই, আমরা এই ধরনের গরু ব্যবসা করি, এটাই আমাদের দোকান।
বাছুর সার, বাছুর সহ নাকি বাছুর ছাড়া?
না, বাচ্চা ছাড়া আবার বাচ্চা সহ আয় মাঝে মধ্যে দুই একটা বাচ্চা সহ গ্রাম থেকে কালেকশন করতে পারলে।
যখন যেমন পান আর কি।
জি
আচ্ছা আচ্ছা, আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
জি পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one double nine zero five zero six zero nine three.
ঠিক আছে, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আকাশ ব্যাপারী।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এখানে আমরা একটা ছোট দেশাল ষাঁড় গরু, গাভী গরু দেখতেছি। সাথে হচ্ছে এই বাছুরটা। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
ভাইয়ের নাম? আলহামদুলিল্লাহ।
আমার নাম সোহেল।
সোহেল ভাই, বাসা কোথায় আপনার?
হ্যাঁ, বাসা নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জ।
নবাবগঞ্জ।
গরু ব্যবসা করেন নাকি পালা গরু?
না, পালাই করো।
পালের গরু।
হ্যাঁ হ্যাঁ, বাসায় আছে।
বাসায় আরো আছে? কতগুলি হবে বাসায়?
বাসায় পরে আরো পনেরো ষোলোটা আছে।
পনেরো ষোলোটা।
ষোলোটা।
তাহলে তো একটা সুন্দর খামার আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, খামার।
আচ্ছা, এই একটা গরু নিয়ে আসছেন বিক্রির জন্য?
হ্যাঁ, একটা নিয়েছি।
আমরা একটু গরুটা দেখি। তো একটা বিক্রির কারণ কি?
একটা বিক্রি কারণ কিছু টাকা লাগবে, টাকা সব আছে।
টাকা লাগবে সেই জন্য। এমনি গরুতে কোনো সমস্যা নাই তো না?
না, এমনি কোনো সমস্যা নেই।
আচ্ছা, গরুটা তো দেশাল।
হ্যাঁ, দেশাল গরু।
কয় দাঁতের ভাই এটা?
এটা চার দাঁতের, দুই বেলা
চার দাঁত। কয় বিয়ানের? দুধ হচ্ছে কতটুকু?
দুধ হচ্ছে সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি একটা নে।
হ্যাঁ,
আর বিকালে
বিকালে দুইশের, পৌনে দুইশের এরকম।
দুইশো। আচ্ছা আচ্ছা, ঠিক।
ওই বিকালে একটা বাছুরি খাওয়াই।
বাছুর এখান দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
বাছুর এটা কি দ্বিতীয় বিয়ানের তাহলে?
হ্যাঁ, দিতে পারবো।
ষাঁড় না বকনা?
হোক না,
বকনা। বয়স কতদিন হবে ভাই এটার?
বয়স দেড় মাস।
তেরো মাস।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এটা?
দাম চাইছি একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলতেছে আজকের হাটে?
কাস্টমার বলতেছে নব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। কত হলে বিক্রি?
একশো লেভেল দিয়েছিলাম।
একশো, সমান একশো না?
হ্যাঁ
আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই গরুটা নিতে চায় পারবে তো না?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
জিরো ওয়ান নাইন সিক্স সেভেন টু এইট সেভেন নাইন eight four.
হ্যাঁ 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 হুম হুম ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Welcome.
দর্শক, আমরা আজকের হজরতপুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে গাভী গরু বাছুর সহ কেমন দামে বেচা কেনা হচ্ছিল, সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে আজকের হাটে কেমন দামে বেচা কেনা হয়েছে। আজকে বেশ ভালো বেচা কেনা আমরা দেখলাম যে হাটের মধ্যে বেশ ভালো গরুই বেচা কেনা হয়েছে, কারণ এখন পুরো হাটটা ফাঁকা হয়ে গিয়েছে। তো দর্শক, আপনাদের কাছে কেমন মনে হলো যে আজকের হাটে কেমন দাম গেল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন সেটাও আমাদেরকে জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।